আঙ্কেল ছবি উঠাবো এখানে বসো। হুম, কি ড্রেস পরছে এটা?
না ঠিক আছে, ও শুধু ফেসটা আছে। বাবু তোমার নাম কি? বাবু
বলো বলো
তোমার নাম কি?
বলো, রটেন বলো বলো।
এই জন্যই বলছিলাম কিছু একটা হাতে আনতে হয়, বুঝছো? নইলে বাচ্চাদের ই হয় না। বাবু তুমি কোন ক্লাসে, তুমি কি পড়ো? সরেও সরেয়া পড়ো? বলো তো, সরেও সরেয়া।
একটা কবিতা বলো তোমার, বলো একটা
তুমি কি কবিতা পারো? কবিতা?
ইংলিশ বলো, ইংলিশ বলো,
<laughs> ঠিক আছে, তুমি না বললা, ঠিক আছে। তুমি কি দেখো? ওই কার্টুনের নাম কি? না ঠিক আছে। তুমি কি এখনই বাইরে যাবা নাকি? তুমি দেরি করে যাবা না?
দোকানের দিকে যাই, তারপরে সোনানের বাসায় যাও না তুমি? সোনানের সামনের সাইডে ওই আঙ্কেলের বাসা, ওখানেই বাসা, বুঝতে পেরেছো?
তো বলো তো একটা কবিতা। কবিতা বলবো না? বাবু আমার জন্য কিছু করো না, আমার জন্য কিছু করো না, ঠিক আছে? তাহলে তুমি একটা কবিতা বলবা না? কবিতা?
আমার নাম তাসিয়া।
তারপরে তোমার নামটা বলো।
তাসিয়া।
আব্বুর নাম? হ্যাঁ, আম্মুর নাম? তোমার ভাইয়ার নাম? তোমার ভাইয়া কোথায়?
স্কুল।
স্কুলে।
আমি স্কুলে যাই।
তোমার স্কুলের নাম কি?
তাসিয়া।
আচ্ছা সুন্দর। হ্যাঁ, এটা কি?
আঙ্গুর।
হ্যাঁ, আঙ্গুর।
আঙ্গুর।
আচ্ছা, তারপরে এটা আঙ্গুর। তারপরে এইটা কি?
খেজুর।
খেজুর। আচ্ছা
খেজুর বাবু।
আচ্ছা, ওয়াও ওয়াও। তারপরে এইটা কি?
কাকা।
কাঁঠাল। আরে বাবা, সব জানে, সুন্দর, ভেরি নাইস। তারপরে এ এইটা কি?
চাপ।
চাবি। আচ্ছা, সবই জানে দোস্ত, দেখছো? সে বলেছে এইটা কি চাবি। আচ্ছা, খুবই ভালো লাগলো। আর বাবু ওইটা, ও হ্যাঁ হ্যাঁ, এটা এটা কি, এটা কি?
এই যে এটা কি? আঙ্গুর ফল।
হ্যাঁ, ইয়ে আরেকটা জিনিস, এই রিপন, আরেকটা জিনিস আছে বাবু।
এই যে এটা আম্মু আমার তো বাবু না,
আর আই, হ্যাঁ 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 বাবু, তোমাকে একটা জিনিস দেখাবো ওইখানে। হ্যাঁ, রিপন স্পেস স্পেস Rasel juktibadi, Rasel লেখো। হ্যাঁ হ্যাঁ, তোমাকে একটা জিনিস, জে ইউ,
এটা কি করলে? বসে বাবু।
নিচে নিচে, ওই যে নিচে, একদম নিচে ডান পাশে, একদম নিচে উপরে লাইনের ডান পাশে। হ্যাঁ, ওই উপরে, উপরে, হ্যাঁ এটা দাও দাও, এটা যে কোনো, হ্যাঁ দাও।
এটা এটা ও তো দেখছে এগুলো।
তারপর দেখি এখন চিনি না। হ্যাঁ দাও দেখি, হ্যাঁ বাবুরটা দাও, হ্যাঁ হ্যাঁ বাবুরটা দাও, বাবুরটা দাও, দেখি কতটুকু চিনে ও। ওর ভিডিও তো নাই, তাই না? বাবু দেখো তো ওই বাবুকে, বাবু,
তাসমি না, তাসমি গান।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এটা খুব মজা হয়েছে, এটা খুব মজা, এটা খুব মজা হয়েছে। তাহলে তুমি দেখছো শিওর, দেখছো না? দেখাচ্ছ মাঝে মাঝে এগুলো দেখো না? আচ্ছা এবার।